আসসালামু আলাইকুম, এবিসি ক্লাসরুমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার বাংলা অংশের প্রশ্নটা সম্পর্কে আলোচনা করব। যারা সামনে বিসিএস পরীক্ষা বা বিভিন্ন চাকরির নিয়োগ পরীক্ষা দিবেন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন টেস্ট দিতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমেই আমি প্রথম প্রশ্নে চলে যাই। ধ্বনি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়? অপশন ওয়ান, ধ্বনি দৃশ্যমান, এটি সঠিক নয়। তারপর স্বরাস্ত অক্ষরকে কি বলা হয়? মুক্তাক্ষর। এরপর শুদ্ধ বানানের গুচ্ছ কোনটি? অপশন ক, শিরশ্ছেদ, দরিদ্রতা, সমীচীন। এরপর রয়েছে আরবি কলম শব্দটি কলমস থেকে এসেছে। কলমস কোন ভাষার শব্দ? কলমস হলো গ্রিক শব্দ। এরপর এখানে ব্যাখ্যা হিসেবে আরবি শব্দ, ফরাসি শব্দ, পাঞ্জাবি শব্দ, গ্রিক শব্দ এগুলো দেওয়া রয়েছে। তারপর ভাষার শুধু চিন্তার বাহনই নয়, চিন্তার প্রসূতিও, এই মন্তব্যটি কে করেছেন? সুকুমার সেন। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, সুকুমার সেনের যে মন্তব্যটা, কারণ এটা বিভিন্ন পরীক্ষায় এসেছে, বিসিএস পরীক্ষায় এসেছে। এরপর বাংলা সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন কে? মনোয়েল দা অসুনসোসাও। উনি সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন। এখানে একটা ব্যাখ্যা উপস্থাপন করা হয়েছে। সতেরোশো তেতাল্লিশ সালে তিনি পর্তুগিজ ভাষায় এটা রচনা করেন। এরপর রয়েছে উচ্চারণ রীতি অনুযায়ী নিচের কোনটি উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি? সঠিক উত্তর হচ্ছে ঘ এ। এ হলো উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি। এরপর এখানে একটা লিস্ট দেওয়া হয়েছে যে উচ্চারণ অনুযায়ী কোনটা কী ধরনের স্বরধ্বনি, সেটা আপনারা একটু দেখে নেবেন। তারপর তাম্বুলিক শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? তামসিক, এটি সমার্থক শব্দ নয়। এরপর তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো, বাক্যটিতে কোন প্রকারের অব্যয় ব্যবহৃত হয়েছে? বাক্যটিতে ব্যবহৃত হয়েছে অনন্বয়ী অব্যয়। ভারী শব্দটি হলো অনন্বয়ী অব্যয়। এরপর নিচের কোনটি যৌগিক শব্দ? মিতালি। সুনামির তাণ্ডবে অনেকেই সর্বশান্ত হয়েছে, বাক্যটিতে কয়টি ভুল আছে? তিনটি। প্রথমটা হচ্ছে সুনামির, এটা হচ্ছে বানান ভুল, তাণ্ডবে এবং সর্বশান্ত তিনটি বানান এখানে ভুল রয়েছে। কৃদন্ত শব্দের পূর্ববর্তী পদকে কি বলে? উপপদ, এবং পরবর্তী পদকে বলা হয় হচ্ছে গিয়ে পরপদ। আর তাহলে অপশন হবে ক। এরপর রয়েছে তোমার নাম কি, এখানে কি কোন প্রকার পদ? এটা হচ্ছে কি হলো গিয়ে সর্বনাম পদ, মানে নাম জানতে চাওয়া হয়েছে তাই কি হলো সর্বনাম পদ। এরপর রয়েছে সরল শব্দের বিপরীতার্থক নয় কোনটি? গরল। র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা কি? পদমর্যাদা। চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? প্রবোধ চন্দ্র বাগচি। এই প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট, আপনারা সবাই এটা মন দিয়ে পড়বেন। চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন প্রবোধ চন্দ্র বাগচি এবং এটা উনিশশো আটত্রিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় জার্নালে চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করে করেন আর কি। গীত গোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব, তার সভাকবি কে ছিলেন? কার সভাকবি ছিলেন? এটা হচ্ছে লক্ষণ সেনের সভাপতি ছিলেন। এরপর কবি যশোরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? ব্রজবুলি ভাষায়। নিচের কোনজন যুদ্ধকাব্যের রচয়িতা নন? সৈয়দ নুরুদ্দিন, তিনি যুদ্ধকাব্যের রচয়িতা নন। এরপর রয়েছে কোনটি কবি জৈনুদ্দিনের কাব্যগ্রন্থ? রসুল বিজয়। এটা হচ্ছে পনেরোশো শতকের মধ্যযুগীয় বাংলা সাহিত্যের কবি, তিনি রসুল বিজয় কাব্য রচনা করে খ্যাতি অর্জন করেন। এরপর বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের রচয়িতাকে বিনয় ঘোষ। এটা খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এসেছে, তাই আমি এটা দাগিয়ে রেখেছি। প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টাকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্যারিচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয় কত সালে? আঠারোশো আটান্ন সালে। শচীশ দামিনী ও শ্রীবিলাস রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? চতুরঙ্গ। রবীন্দ্রনাথ সম্পর্কে প্রায় সময় বিভিন্ন নিয়োগ পরীক্ষায় বা অ্যাডমিশন টেস্টে এসে থাকে, তো আপনারা এই লিস্টটা একটু দেখে নেবেন। চতুরঙ্গ, নৌকাডুবি, ঘরে বাইরে এবং চার অধ্যায়, এখানকার যে চরিত্রগুলো তাদের সম্পর্কে আপনাদেরকে একটু ভালো করে জানতে হবে। তুমি মা কল্পতরু আমরা সব পোষা গরু, এই কবিতার অংশটির রচয়িতাকে ঈশ্বরচন্দ্র গুপ্ত। তারপর আমরা পরের প্রশ্নে যাচ্ছি। মীর মশাররফ হোসেনের কোন গ্রন্থের উপজীব্য হিন্দু মুসলমানের বিরোধ? অপশন ওয়ান গোজীবন। রবীন্দ্রনাথ ঠাকুর কত বয়সে ছোট গল্পকার হিসেবে আত্মপ্রকাশ করেন? ষোলো বছর। প্রশ্নটা আসলে একটু কনফিউজিং, আমি নিজেও প্রায় সময় ভুল করে ফেলি। তিনি আঠারোশো সাতাত্তর সালে তার হচ্ছে ভিখারিণী ছোট গল্পটি প্রকাশিত হয় এবং এই সময় তার বয়স ছিল ষোলো বছর। নিচের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ নয়? অপশন ওয়ান ইছামতি। আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? অপশন টু রুদ্রমঙ্গল। এরপর জীবন বৃক্ষ প্রবন্ধে মোতাহের হোসেন চৌধুরী কাকে তপোবন প্রেমিক বলেছেন? অপশন হচ্ছে থ্রি রবীন্দ্রনাথ ঠাকুরকে। তারপরের প্রশ্নটা হচ্ছে গিয়ে, আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক মাস। এখানে ওর বলতে কাকে বোঝানো হয়েছে? শেখ কামাল। শেখ কামালকে বোঝানো হয়েছে। আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করেন গাইবান্ধায়। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমিত্রাক্ষর ছন্দ প্রকৃতপক্ষে কোন ছন্দের নবরূপায়ণ? অক্ষরবৃত্ত ছন্দ। বুকতার বাংলাদেশের হৃদয় কাব্যগ্রন্থের রচয়িতা শামসুর রহমান। এটা খুবই ইজি ছিল। দুর্দিনের দিনলিপি স্মৃতিগ্রন্থটি কার লেখা? আবুল ফজল। আজ তাহলে এতটুকুই থাক, সামনে আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।